লাইন আছে, লাইন লাস্টে যেতে হবে, লাস্টে কিচ্ছু করার নেই আজকে।
ও রাজুদা, কি হচ্ছে বাবা?
কি বলছে দেখ তো ক্যামেরাটায় কি
এ ভাই কি হয়েছে বল?
এখানে দিয়ে হাঁটাবে তো তুমি।
হ্যাঁ তো দিচ্ছে তো লাইন বাই লাইন, এইটাই লাইন।
বলো, এইটা লাইন।
এই তো 1 2 3, তিনজনের পরে তোমার দেবে।
লাইন ছাড়া পারবো না।
বলো।
দুই জায়গা হয়ে গেছে টোটাল। কয় জায়গা? তিনটে পরোটা দুটো ডিম দাদা, 3 টাকা, একটা ডিম বেশি আছে, একটা ডিম বেশি আছে, 150 টাকা দেবে, টাকাটা দিয়ে দাও। অ্যাপেল পেঁয়াজ সাথে কাঁচা লঙ্কা, টাকাটা দিয়ে দেবে দাদা, টাকাটা। Thank you. কত আছে?
তিনটে পরোটা ডিম দিত।
তিনটে পরোটা একটা ডিম। কয় জায়গা স্যার, কয় জায়গা?
এক এক।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম দাদা, তিন জায়গা, এক জায়গা 40 টাকা, 40 টাকা।
আজকে রাজুদার কাছে মানে একটা বিশ্রী পরিস্থিতির মধ্যে হয়ে রয়েছে, ব্যবসা তো করতে দিচ্ছে না, উল্টে হচ্ছে কি আর ঝগড়া হচ্ছে। হ্যাঁ দেখো,
নিয়ে যাবে তা ছিঁড়ে দিয়ে কি হবে?
ও রাজুদা,
এই দেখো এই ছেলেটা একদম পুরো এই দেখ মারপিট করবে মনে হয় এবার।
দে মোবাইল দে, দে না।
মোবাইল
রাজুদা, পরোটা অনেক এবার।
সংযম করো, সংযম। তিনটে
ও রাজুদা,
দিচ্ছে তো, তুমি তো ছটফট করছো কেন?
আগে এটা ধরো, তিনটে নিয়ে যাবে।
তিনটে
এই ম্যানেজারের ইন্টারভিউ দিতে এসছে।
এই যে বল বল, ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর, কি নিবি বল, এটা বন্ধ করে কি নিবি বল, ফোনটা বন্ধ কর, কি নিবি, কি
কি নিবি বলবি তো, এতক্ষণ তোর পাগলা হয়ে যাচ্ছিল।
ফোন কাজ ফোনটা কেন ফেলেছো?
লাগবে? তুই ক্যামেরা করবি না খাবার নিবি?
তো বলবে ক্যামেরা অফ করে দাও।
কোথায় ফেলেছি, কোথায় ফেলেছি ক্যামেরা? এই তো ক্যামেরা চলছে, পড়ে গেলে আমি বুঝে নেব।
এখন পড়ে যেত কি হতো? পরোটা দুটো
কটা
ও পয়সাটা হ্যাঁ বের করছে, তুই ওর খুচরো পয়সা ওখানে রেখে দিয়েছে।
কিতনা দিয়া, কিতনা দিয়া।
যা দিয়া দিয়া ভাগ এখানে।
যা যা দিয়ে দি মা ডিস্টার্ব করতে, মানে কত টাকা দিয়েছে নিজে জানে না।
খাবার দাবার আছে।
ছোলো চলো দাদা, ছুলে দাও, ছুলে দাও। ভিডিও করবো, ভিডিওর অনেক টাইম আছে।
একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতির মধ্যে হয়ে রয়েছে, ঠিক আছে, সবাই ঝামেলা করছে। একটু রাজুদার সাথে কোঅপারেট করলে রাজুদার মানে ঝপ করে দিয়ে দিতে পারে, ঠিক আছে। পেছনে লাইন পড়েছে, ওনারা আসছে, লাইন পড়েছে, দেখো কত বড় লাইন পড়েছে, ঠিক আছে। মানে সামনে এসে এনারা এমন মানে এ করছে, রাজুদা মানে দিতে পারছে না।